নাইস ভিউ
হাই বন্ধুরা,
বিডি পরিবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমরা খাওয়ার জন্য আমরা
আজকে আপনাদের মাঝে একটা নতুন একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আসেন, আপনারও আমাদের সাথে গ্রামে বাড়ি,
এই ভিডিওটা সম্পূর্ণ আমরা আজকে আমাদের পাশের দোকানের ওদের বাড়িতে যাচ্ছি আমড়া পেয়ারা খাওয়ার জন্য।
গ্রামের পথ দিয়ে যাচ্ছি।
যাওয়ার সময় আপনাদের
পাহাড়ের মধ্যে পথ,
এদের বাড়িতে কোন জায়গায় আর কোথায় অবস্থিত,
কাঁঠাল গাছ কাঁঠাল শেষ।
ওখানে যাওয়ার সময় একবারে ভিডিও করেন যাচ্ছি পথ দিয়ে, সম্পূর্ণ পথ সহ কীভাবে আমরা যাচ্ছি গ্রামের রাস্তা, তাই একবারে দেখাবার জন্য আপনাদের নিয়ে যাচ্ছি।
আমাদের সাথে আপনারাও আসেন, দেখে যান।
আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন,
পথ দিয়ে যাচ্ছি এখন আমার এক
নোটিফিকেশনটা অন করে রাখবেন, নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনারা দেখতে পান মতো।
ভাতিজার বাড়িতে। এগুলো
দেখুন গ্রামের রাস্তা স্বাভাবিক যে এরকম হয় সেরকমই।
গ্রামের বাড়ি, দেখেন
এগুলো হচ্ছে সুপারি গাছ, সুপারি বাগানের কাঁচা রাস্তা।
রাস্তা তো
এখন যেহেতু বর্ষাকাল রাস্তাগুলো এখনো কাঁচা, দেখেন
সব বাগান, সুপারি বাগান,
একদম কাঁচা রাস্তা। গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ আমার খুবই ভালো লাগে, যেহেতু আমরা গ্রামেই বড় হয়েছি, তাই গ্রামের পরিবেশগুলো আমাদের কাছে অত্যন্ত খুবই পরিচিত এবং খুবই ভালো লাগে।
সুপারি ধরছে।
এই সুপারি বাগান এগুলো সবগুলো আপনাদের কেমন লাগে জানি না, তবে আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত খুবই ভালো লাগে গ্রামের পরিবেশগুলো, গ্রামের জায়গাগুলো। মেইন রাস্তা থেকে এদের বাড়িটা হয়তো কয়েকশো গজ দূরে, তো যাওয়ার সময় বাগানগুলো দেখা এই আপনাদের এই সুপারি বাগানগুলো।
হুম, শেষে কাছাকাছি চলে আসলাম।
রাস্তা তো একটু কাঁচা রাস্তা, তারপরও দেখুন আপনারা। আমরা আজ পর্যন্ত চলে আসছি। এটাই হচ্ছে এদের বাগান, বাড়ি, বসত বাড়ি, বসত বাড়ির চারপাশেরা বাগান করছে চারদিকে বিভিন্ন। দেখেন সুপারি গাছ,
সুপারি সুপারি
সুপারি যেগুলো আমরা খা পানের সাথে খাই, পান পান দিয়ে খায় সুপারি, এগুলোই হচ্ছে সুপারি গাছ। দেখেন খুবই সুন্দর
চলো আসলাম অবশেষে
সুপারি বাগান এদের
দেখেন
বাড়ির মধ্যে। দেখেন অনেক হাঁস হাঁস আসে।
হাঁস, দেখেন এই লেবু, লেবু, লেবু,
এটা হচ্ছে লেবু, দেখেন লেবু ধরছে, দেখছেন কি সুন্দর লেবু ধরছে।
লেবু,
দেখেন লেবুগুলো বেশ ভালো লাগে। দেখেন লেবু
লেবু,
হ্যাঁ এখনো কাঁচা, তারপরও লেবুগুলো দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে।
অনেক লেবু ধরছে।
তারপর পাশে আসেন এই
পাইনাগুলো বড় হাঁস,
হাঁস, হাঁসগুলো দেখেন, রাজা হাঁস বলি আমরা, আপনারা কি হাঁস জানি না, আমরা রাজা হাঁস বলি। এই দেখেন এটা হচ্ছে আমরা ফাইন্নাগুলো বলি, আপনারা কি বলেন জানি না, এগুলো হচ্ছে ফাইন্নাগুলো, ফাইন্নাগুলো বলি।
পাইনাগুলো লেবু তো হাইও মা, আগে ফাইনাগুলো হাই পুরো তো ফাইনাগুলো মিস্ত্রি উড়িবা, মিস্ত্রি উড়ো
এগুলোর ফলগুলো খুবই কাঁচা অবস্থায় একদম হলুদ, আর পাকলে লাল হয়ে যায় এগুলো।
ও ফাইকিও ও তাই তো তারিব
এগুলো
মিক্কা দেখা যাবে
আপনারা কি নাম জানি না, এবার আমরা এগুলোকে অন্যগুলো বলি।
পুরো পরিবারে
দেখুন আমরা পাততেছি,
পাইনাগুলো বলে আমরা, আপনারা কি বলেন জানি না। দিছি
ওই গাছে উঠছে পাড়ার জন্য,
পলিথিন লও না আসল দে
গাছ থেকে পাড়ার জন্য উঠছে।
চাহে পলিথিন আনো
আর এগুলো হচ্ছে পেয়ারা, পেয়ারা, লেবু, পেয়ারা, পেয়ারা, কাঁচা কাঁচা পেয়ারা।
তো
দেখুন এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছ। আর এটা সরগোড়া, সরগোটা যেটা বলে সরগোটা গাছ।
সরগোটা গাছ, সরগোটা। ও দেখেন দেখেন, ও ও দেখছেন,
এই দেখেন আছে পাকছে, একদম পেয়ারা পাকছে।
এটা সিঁড়ি কিনলে তোমার চেহারা চাইতে সিঁড়ি দেখেন একদম গাছ থেকে পাক না হয়ে
দেখেন এভাবে গাছ থেকে কোনো কিছু পেড়ে খাওয়া মজাই আলাদা।
হবো মানে হ্যাঁ
আপনারা এভাবে গাছ থেকে খাইছেন কিনা জানি না, তবে গাছ থেকে এগুলো পেড়ে খাওয়াই মজা আলাদাই। দেখেন আমরা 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 পারতেছি আমাদের জন্য আমড়াগুলো নিচ্ছে। এ
তোর লত দূর সানি কই তুমি
আমরা যেহেতু ক্যামেরায় ধরছি, দেখেন আমরা অনেক আমরা
লাখ হচ্ছে
দেখেন
পলিথিন।
অনেক আমরা ধরছি, দেখেন আমরা সব খুব সুন্দর আমরা, অনেক আমরা ধরছে গাছের মধ্যে কাঁচা অবস্থায়। দেখেন অনেক টোকায় টোকায় আমরা। আপনাদের কার থেকে আমড়াগুলো পছন্দ একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখেন বাড়ির চারপাশে গাছগুলো দেখা সাধারণ সুন্দর। দেখুন আমড়াগুলো, আমরা অসাধারণ সুন্দর, অনেক আমরা এখনো পাকে নাই, তারপরও আমরা যখন আসছি তারপরও নিয়ে আসলাম আমড়াগুলো খাওয়ার জন্য। দেখেন পেয়ারা, এতক্ষণে একজনে এই ফলগুলো পারছে কিছুটা, হুম এগুলো পারছে।
আচ্ছা দাও সোজা ল
দেখেন
ল
এগুলো আপনারা কি ফল কি নামে ডাকেন তো জানি না, এগুলো দেখাচ্ছে আপনাদেরকে। এগুলোর কি নাম কি না দেখেন আপনারা ফলগুলো চিনতে পারেন কিনা।
জায়গা তো জানি না। আমরা এখানে এগুলোকে পাইনাগুলো বলি, সঠিক নামও জানি না।
হয়তো বা আপনারা দেখলে চিনতে পারবেন ফলগুলো। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।